সৎ পথে রুজি করে লবণ দিয়ে ভাত খাওয়া অতি সম্মানের, অসৎ পথে টাকা উপার্জন করে রাজার হালে চলারছে। আপনারা এটা শুনেন নাই? তো এই কথা তো কোনো নবী রাসূলদের কথার মতো কথা। নবী রাসূলরাও কিন্তু মানুষদেরকে লবণ দিয়ে ভাত খাওয়ার কথা বলে নাই, বলছে যে একটু স্বাভাবিকভাবে তোমরা চলো। এত বড় নসিহত কোনো নবী রাসূলও করে নাই। ওলা তাসাউ ফিল আরদে মুফসিদিন, যিনি লবণ দিয়ে মানুষদেরকে ভাত খাওয়ার উপদেশ দিলেন, যিনি কাঁঠালের বার্গার বানিয়ে খাওয়ার জন্য উপদেশ দিলেন, যিনি কুমড়া দিয়ে বেগুনি বানানোর নসিহত করলেন, তার কথা আর কাজের মধ্যে কোনো মিল আছে? এইটাই হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই হাদিস, কালামুহুম কা কালামিল আম্বিয়া, কথা যখন বলবে কথা হবে নবীদের কথার মতো, নবীদের কথার মতো চমৎকার করে কথা বলবে। ওয়া কুলুবুহুম কা কুলুবি জিয়াব, আর অন্তরটা হবে নেকড়ে বাঘের মতো শক্ত। কি ঠিক আছে কিনা? কার কথা? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। অন্তরটা হলো নেকড়ে বাঘের মতো কঠিন, যা পায় তাই গিলে। মানুষদেরকে এইটা সেইটা, রাজাকার, আলবদর, যুদ্ধাপরাধী, মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বলে মানুষদেরকে অযথা অযথা জেল, জরিমানা, ফাঁসি দিছে কি দেয় নাই? তো কথা বলবে নবীদের মতো, আর কাজ হলো কুলুবহুম কা কুলুবি জিয়াব, অন্তর হলো নেকড়ে বাঘের মতো শক্ত। নাউজুবিল্লাহি মিন জালিক। জমিনে ফাসাদ তৈরি করা যাবে না। কোন সেক্টরটা বাদ ছিল যেটাতে ফাসাদ হয় নাই? কোন সেক্টরটা বাদ ছিল যেটাতে বিপর্যয় হয় নাই? সব নবী রাসূলরা এই নসিহাটাই করেছেন। বাড়াবাড়ি করিও না, মনে করিও না তুমি শেষ মানুষ, দুনিয়ায় আর কোনো মানুষ আসবে না। মনে করিও না তুমি শেষ শক্তি, তোমার পরে আর কোনো শক্তি নেই। এটা ভুল ভাবা, এই ভাবা সঠিক নয়। বাকিয়াতুল্লাহি খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা ঈমান রাখো তাহলে মনে রাখবে, বিশ্বাস করো, বাকিয়াতুল্লাহি খায়রুল লাকুম, আল্লাহ তাআলা তোমাদের জন্য যা বাকি রেখেছেন, যা প্রস্তুত করে রেখেছেন, এটা তোমাদের জন্য অতিশয় কল্যাণকর, যদি তোমরা ঈমানদার হও বা বিশ্বাস করো। কিসের জন্য ঘুরেন দশ টাকা, পাঁচ টাকা, বিশ টাকা চুরি চামারি করে জীবনযাপন করার জন্য? আর এটার কারণে অগণিত বছর আপনাকে জাহান্নামে জ্বলতে হবে।
অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু আপনার যাওয়ার আগে রেডি করে রাখছেন। সুবহানাল্লাহ বলবেন না? আপনি পৃথিবীতে আসার আগে আপনার সব কিছু আল্লাহ তাআলা রেডি করে রেখেছেন। এটা কি আপনি জানেন? আপনি মায়ের পেটে ঢুকার আগেই কি টেম্পারেচারে থাকলে মায়ের জরায়ুতে আপনি ভালো থাকবেন, এই ব্যবস্থা কে করে রেখেছেন? আপনি দুনিয়াতে জন্মগ্রহণ করার সাথে সাথেই কি টেম্পারেচারে মায়ের বুক থেকে দুধ খেলে আপনার সর্দি কাশ হবে না, সেখানে অ্যান্টিবায়োটিকটা আল্লাহ তাআলা আগেই দিয়ে রেখেছেন। আপনি আসেন নাই, আপনার জন্ম পৃথিবীতে হয় নাই, আপনি আলোর মুখ দেখেন নাই, কিন্তু আপনার জন্য সকল ব্যবস্থাপনা আল্লাহ তাআলা আগে তৈরি করে রেখেছেন। কথা ঠিক কিনা বলেন? বাকিয়াতুল্লাহি খায়রুল লাকুম। আপনি জানেন না কি পরিমাণ ভিটামিন ডি আপনি সূর্য থেকে নিচ্ছেন। এই যে মাজায় মাজায় ব্যথা, কোমরে কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, গিরায় গিরায় ব্যথা, এগুলোর মূল কারণ কি? আপনি ভিটামিন ডি নাই, কমে গেছে। ডাক্তার আপনাকে বলছে টাইম করে আপনি রোদ্রে এক ঘন্টা থাকবেন খোলা গায়ে। আপনি কি পরিমাণ ভিটামিন ডি সূর্যের আলো থেকে নিবেন, এইটাও আল্লাহ তাআলা আপনার নামে আপনার জন্মের আগেই বরাদ্দ করে রেখেছেন। কি পরিমাণ অক্সিজেন আপনি নেবেন, ওই পরিমাণ অক্সিজেন আল্লাহ তাআলা আগে বাতাসে মজুত করে রেখেছেন। তাহলে আল্লাহ তাআলা আপনাকে আর কি পরিমাণ ভালোবাসা দরকার আপনি মনে করেন? বাকিয়াতুল্লাহি খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। আপনি যদি ইমানদার হয়ে থাকেন তাহলে বিশ্বাস করেন আপনি যাওয়ার আগেই আপনার জন্য জান্নাত রেডি। কথা ঠিক কিনা বলেন? আপনি এখনো জানেনই না আপনি কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন, কিন্তু আপনি যাওয়ার আগেই আপনার জন্য জান্নাত আল্লাহ তাআলা রেডি করে রেখেছেন। এটা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাতের আকীদা যে জান্নাত এবং জাহান্নাম দুটোটাই প্রস্তুত করা আছে। এটা আমি জান্নাতে যাওয়ার পরে জান্নাতি হইলে আল্লাহর জন্য আমার জন্য বানাইবেন এরকম না। আপনি জান্নাতে যাওয়ার হাজার কোটি মিলিয়ন বছর আগে আপনার জন্য জান্নাত পরিপূর্ণভাবে আল্লাহ তাআলা রেডি করে রেখেছেন। বাকিয়াতুল্লাহি খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। সবচেয়ে ছোট জান্নাতি মানুষটা কয়টা জান্নাত পাবে? দশটা জান্নাত পাবে। সেটা আবার এই পৃথিবীর দশটার মতো বড়। সুবহানাল্লাহ বলবেন না? হাদিস সহিহ মুসলিমে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বশেষ যে জান্নাতীটা জান্নাতে যাবে ধাক্কাইতে ধাক্কাইতে, ওই জান্নাতি থেকে আল্লাহ তাআলা জাহান্নামের দিকে মুখটা করে প্রথম দাঁড় করে রাখবেন। মুখের মধ্যে জাহান্নামের তাপ যাইতে থাকবে, আর লোকটা আল্লাহকে বলতে থাকবে, ইয়া আল্লাহ বড় কষ্টে আছি, একটু দয়া করে উল্টাইয়া পিঠটা আমাকে দেন, পিঠটা জাহান্নামের দিকে দেন, তাহলে একটু হয়তো কিছুটা ভাল লাগবে, পিঠের চামড়া কিছু ভারী আছে, কিছুটা হয়তো সহ্য করতে পারবো। আল্লাহ তাআলা বলবেন, তোমাকে তো আমি এই ওয়াদার আমার সাথে করতে হবে যে এইটা যদি আমি করে দেই আর কোনোদিন কোনো চাহিদা তোমার থাকবে না, কোনো আপিল করবে না। লোকটি বলবে হ্যাঁ ঠিক আছে, আর কিচ্ছু চাই না, শুধু মুখটা ঘুরাইয়া পিঠটা দিয়ে দেন। আল্লাহ বলেন যাক ঠিক আছে, মুখটা ঘুরাইয়া পিঠটা দিয়ে দেন, কোনো ব্যাপার না, দিয়ে দিছেন।
কতক্ষণ এইভাবে থাইকা আল্লাহকে আবার বলছে, আল্লাহ পিঠের মধ্যে তো অনেক লাগে, খুব জ্বলতাছে, দূরে দেখি একটা ছায়াওয়ালা গাছ দেখা যায়, আমাকে একটু ওইখানে যাওয়ার সুযোগ করে দেন। আল্লাহ বললেন, তোমার সাথে আমার চুক্তি কি ছিল? তুমি তো আর চাইবে না বলছিলে, এখন যে চাইলা? বলে যে আল্লাহ কি করবো, পিছনে তো খুব লাগতেছে, আর ওইখানে মনে হয় ছায়াও আছে, একটা গাছও আছে, ওখানে গেলে মনে হয় একটু ভালো লাগবে, আপনি দয়া করে যদি। আল্লাহ বললেন তাহলে এটাই শেষ, আর চাইবে না তো? কোনো আর চাবো না। আল্লাহ তাকে ওখানে নিয়ে দিবেন, সেখানে গিয়ে বসে থাকবেন, দেখবেন আরে কি সুন্দর বাতাস, চতুর্দিক থেকে হালকা মৃদু বাতাস আসতেছে, অনেক ঘন ছায়া, বিশাল গাছ। কতক্ষণ বসে থেকে সেখানে বলবে, আল্লাহ এখানে তো একা একা ভালো লাগে না, ওই দূরে যে একটা সুন্দর বিল্ডিং দেখা যায়, বিল্ডিংটার কাছে নিয়ে দেন, দেখি ওখানে কিছু আছে কিনা, ওইটা একটু ভালো লাগবে। আল্লাহ বললেন আগের ওয়াদা। বলে কি করবে, এখানে তো ভালো লাগে না, আপনি দয়া করে একটু ব্যবস্থা করেন। আল্লাহ তাআলা তাকে ওই বিল্ডিংয়ের কাছে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর সে জানলা দিয়ে দেখবে, গ্লাস দিয়ে দেখবে, এটা তো বাংলাদেশে গ্লাস না, নাসির কোম্পানির গ্লাস না তো, ওটা কার গ্লাস? কথা বলে না, কার গ্লাস? আল্লাহ তাআলার কাছে। আল্লাহই জানেন ওই গ্লাস কি দিয়ে বানাইছেন, এত স্বচ্ছ, সে বাইরে থেকে দেখবে, লুক দেখা যায়, খাবার দেখা যায়, কি সুন্দর টেবিল, সুন্দর সুন্দর মানুষ, এখন ভিতরে তো যাওয়া যায় না। এখানে সে বলতে, আল্লাহ এখানে একা ভালো লাগে না, ওই সামনে ভিতরে দেখো অনেক খাবার, অনেক মানুষ, আমাকে একটু যাওয়ার ব্যবস্থা করে দেন না। আল্লাহ বলবেন আগের ওয়াদা। বলে যে আল্লাহ ভালো লাগে না, ওয়াদা যেটা করছিলাম করছিলাম আর কি। আল্লাহ বলবেন ঠিক আছে যাও, এই জান্নাতে ঢুকে যাও, এইটা নয় শুধু, এটার মতো দশটি জান্নাত আমি তোমাকে দান করলাম। এটা কোন জান্নাতি? যেটা কোনো গ্রেড নাই, যেটা গ্রেজ দিতে দিতে গ্রেজ দিতে দিতে আল্লাহ পাশ করাইছে, ওই জান্নাতি। ওই জান্নাতির জন্য এই ব্যবস্থা, বাকিয়াতুল্লাহি খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। যদি মুমিন হন তো এই সব তো রেডি আপনার জন্য। দুনিয়ার এই দুই পয়সা ছয় পয়সা চুরিদারি করে চুরি চামারি করে খাওয়ার এই অভ্যাস তৈরি হয়েছে কেন? এই জন্যই যে আপনি আখিরাতে বিশ্বাস করেন না, ঠিক কিনা বলেন? যারা এই কাজগুলি করছে তারা কি আখিরাতে বিশ্বাস করতো? তারা বলছে দুনিয়াই সব, দুনিয়াই শুরু, দুনিয়াই শেষ, এই কারণেই কিন্তু তারা এই কাজগুলি করছে। সম্মানিত ভাইয়েরা, জান্নাতে যা হবে সব অটোমেশি অটো সিস্টেম, এখানে কোনো কোনো রকমের মানে ডিজিটাল ছাড়া অন্য কোনো পদ্ধতি নেই সেখানে, অ্যানালগ কোনো সিস্টেমই নেই। আপনার কোনো নাকের ময়লা, থুতু, কফ, কাশি কিছুই নেই। এরকম ক্লিন, এরকম সুন্দর ব্যবস্থাপনা পৃথিবীর কোন হোটেলের মধ্যে আছে? ফাইভ স্টার সেভেন স্টার হোটেলে কোথাও আছে? সব হোটেলের মধ্যেই দেখবেন একটা বাথরুম আছে। যেই হোটেলে বাথরুম নাই, এটা সেভেন স্টার হোক ফাইভ ফাইভ স্টার হোক, আপনাকে যদি বিনামূল্যে থাকতে দেয়, বিনামূল্যে খাইতেও দিছে, কিন্তু বলছে যে ভাই একটাই সমস্যা, আমাদের হোটেলে কোনো বাথরুমের ব্যবস্থা নেই, আপনি যা খাইবেন তা ফ্রি, থাকবেন এটাও ফ্রি, দয়া করে এটা করবেন না যে আমার ওয়াশরুম কোন দিকে, এটা খুঁজবেন না। এই এই হোটেলে সব ফ্রি দেওয়ার পরেও কারা কারা যাবেন?
কোন বুদ্ধিমান মানুষ এই হোটেলে বলে যে ভাই আপনি সব ফ্রি দিল, এটা দ্বারা সম্ভব না, কারণ আমার একটু পরেই চাপ হবে, চাপ হইলে আমার ওই ছোট ঘর লাগবে, ওটা ছাড়া আমি থাকতে পারবো না। তো আল্লাহ তাআলা এমন এক ব্যবস্থা করবেন জান্নাতে যেখানে ছোট ঘরের কোনো ব্যবস্থাপনাই নাই। সুবহানাল্লাহ বলবেন না? কারণ আপনার চাপ হইলে না আপনি যাবেন, চাপও হবে না, যাওয়াও লাগবে না। তাহলে আপনি শতভাগ, একদম শতভাগ আপনি সেখান সেখানে থাকবেন কোনো রকমের জীবাণুমুক্ত, কোনো জীবাণুই আপনাকে আক্রমণ করবে না। হয়তো সোহাইব বললেন, কি করো দুনিয়ার ধান্দা, আখেরাতের ধান্দায় থাকো। বাকিয়াতুল্লাহি খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন ওমা আনা আলাইকুম বিহাফিজ। সেই দিন কিন্তু আমাকে খুঁজে পাবে না, আমি সোহাইব তোমাদেরকে মাফ করতে পারবো, এই ধান্দায় চিন্তায় থাকিও না। অনেকে কইবে সোহাইব তো আমাদের ভাতিজা ছিল, সোহাইব তো আমাদের মামা ছিল, সোহাইব তো আমাদের খালু ছিল, এইসব পরিচয় দিয়া কেয়ামতের মাঠে বাঁচার কোনো ব্যবস্থা নাই। ওমা আনা আলাইকুম বিহাফিজ। তা আমরা তো এমন অবস্থার মধ্যে পড়ছি, এখন কেউ কেউ জাহাজ মার্কার লোক আমাদের জাহাজে উঠবেন, আমরা ব্যস্ত বসিয়ে দিব, আছে না নাই? কিছু মানুষ আছে আমার কাছে মুরিদ হন, আমি জান্নাতে নিয়ে যাব, নিজেরই হুঁশ নাই, আরেকজনে জান্নাতে পাঠায়। নাউজুবিল্লাহ মিন জালিক। নবী শুআইব বলছেন, যিনি আফসাউল লিসান, যিনি সবচেয়ে বড় বক্তা ছিলেন, আল্লাহ রাসূল তার প্রশংসা করেছেন, খতিবে আজম ছিলেন, ওই লোক বলতেছে, ওই নবী বলতেছেন, ওমা আনা আলাইকুম বিহাফিজ, আমি তোমাদেরকে সিকিউরিটি দিতে পারবো, এটার কোনোই সুযোগ আমার হাতে নাই, একমাত্র আল্লাহ তাআলা যদি দয়া না করে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, আল্লাহ তাআলা যদি আমাকে রহমতের চাদর দ্বারা আবৃত না করেন, আমি জানি না আমি মুহাম্মদের সাথে কি আচরণ করা হবে। সম্মানিত ভাইরা, এরা ধোঁকাবাজ, এরা ধর্ম ব্যবসায়ী, এরা মানুষদেরকে ধোঁকা দিয়ে ধর্মের নামে ব্যবসা করে। কেউ কাউকে জান্নাতে নিতে পারবে না। জান্নাতে যাবেন আপনি আপনার আমল দিয়ে, আল্লাহ তাআলার ইচ্ছায়। কথা ঠিক কিনা বলুন? আমল আপনার ইচ্ছা কার? আবার এটা মনে করেন না আমল তো বহুত করছি আল্লাহ নিতে বাধ্য, এটা মুতাজিলাদের আকীদা। মুতাজিলাদের বিশ্বাস হলো আমল আমি করলে আল্লাহ নিতে বাধ্য, নাউজুবিল্লাহ মিন জালিক। আমি আমার আমল করব, আল্লাহ নিতে বাধ্য নন, আল্লাহ চাইলে আমাকে জান্নাতি নেবেন অথবা জাহান্নামী নেবেন, এটা কার ইচ্ছা? আল্লাহর ইচ্ছা। সুতরাং নিজের পুঁজি নিজে করবেন। ওমা আনা আলাইকুম বিহাফিজ, আমি তোমাদেরকে সিকিউরিটি দিব, এই গ্যারান্টি আমি শোয়াইবেন নাই, আমি নিজের চিন্তাই আছি। হাদিস বুখারী মুসলিম, লম্বা হাদিস, কিতাবুস শাফাআ, এটা আপনারা সবাই জানেন। সব মানুষ তো আদমকে ধরবে, আদম বলবে আমার অনেক যায় ঝামেলা আছে, আমি নিজেই অনেক ত্রুটি করে রাখছি, আমি পারবো না। এইভাবে সব নবীরাই তো কিয়ামতের দিন বলতে থাকবেন ইয়া নাফসি ইয়া নাফসি। কোন নবীর কথা বলা আছে যে নবী বলবে যে আমি তোমাদেরকে সুপারিশ করে মাফ করে নিব?
একমাত্র নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুপারিশ করবেন, শাফাআতে কুবরা করবেন, আর এটার বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তোবা আমাদেরকে ক্ষমা করে দিবেন। হাদিস শরীফে এসেছে, আল্লাহ রাসূল বলেন, সব নবীদেরকে আল্লাহ তাআলা একটা দোয়া করার সুযোগ করে দিয়েছেন, যেই দোয়াটা আল্লাহ তাআলা কখনোই হাতছাড়া করবেন না। বলছেন এই নবী যদি দোয়া এটা করে কোনোভাবেই আমি দেরিও করব না, ফিরিয়েও দিব না। আল্লাহ রাসূল বলেন, সব নবীরা এই দোয়া দুনিয়ার জিন্দিগিতে করে শেষ করে ফেলেছে, আমি নবী মোহাম্মদ এই দোয়াটা করি নাই, এটা কিয়ামতের মাঠের জন্য রেখে দিয়েছি আমার উম্মতের জন্য, আমি উম্মতের শাফাআতের জন্য আল্লাহ তাআলার কাছে কিয়ামতের মাঠে এই দোয়াটা চাইব। তো জোরে বলবেন না সুবহানাল্লাহ। কত সৌভাগ্যবান উম্মত। একটা কিতাব আছে শারাফুল উম্মাতিল মুহাম্মাদিয়া, এটা পাঁচশো উপরে হাদিস আছে এটার মধ্যে, যেখানে উম্মতে মুহাম্মদী মানে আপনাদের আমাদের ফজিলত বর্ণনা করা আছে। মুশকিল হলো আপনি যে কি মানের মানুষ এটা আপনার নিজের মধ্যেই অনুভূতি নেই। আপনি তো বুঝতে হবে আপনার মর্যাদা আল্লাহ তাআলার কাছে কি, আপনার মর্যাদা ফেরেশতাদের কাছে কি, আপনার মর্যাদা অন্যান্য উম্মতের উপরে কি। যখন আপনি এটা ভালো করে বুঝবেন তখনই না নিজের মর্যাদা সম্পর্কে সচেতন হবেন। কথা ঠিক কিনা বলুন? সুতরাং ভাইয়েরা, নিজেদের মর্যাদা সম্পর্কে আমরা সচেতন হই। ক্বালু ইয়া শুআইবু, তারা ওয়াজ শোনার পরে একটা প্রতিক্রিয়া করলো। দেখবেন এই লোকগুলি যারা শরীয়ত মানে না, দিন মানে না, তারা কিন্তু সাংঘাতিক সাফাবাজ হয়। আপনারা দেখছেন না ইতিপূর্বে বক্তৃতায় দাঁড়াইলে ওদের সাথে সাফাবাজি করে বক্তৃতা দিয়ে কোনো মানুষ টিকে? চায়ের স্টল গরম করার জন্য হেরা ওস্তাদ, কোনো মিটিং মজলিস গরম করার জন্য হেরা ওস্তাদ। এরা আজকের লোক না, এরা ওই হাজার হাজার বছর ধরেই সাফাবাজ। আল্লাহ বিরোধী লোকগুলি সারা জীবনে হাজার হাজার বছর ধরে তাদের ইতিহাস, তারা চাপাবাজ। কথা ঠিক কিনা বলেন? এটা তো এখনই বুঝবেন। আল্লাহ তাআলা হযরত শুআইবকে দিয়ে কি সুন্দর একটা নাসিহা করলেন, ওই চাপাবাজরা কি বলে শুনুন। ক্বালু ইয়া শুআইব, ও শুআইব, আসালাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা, তুমি কোন নামাজের কথা বলো শুআইব? যেই নামাজ পড়লে আমরা আমাদের বাপদাদারা যারা ইবাদত করতো তাদেরকে ছেড়ে দিতে হবে, এই নামাজের কথা বলো নাকি? তাহলে আমরা এই নামাজের মধ্যে নাই। দুইটা যদি একসাথে চালানো যায় তাহলে আমরা আছি। বুঝতে পারছেন তো? নামাজও চলবে, আবার ধর্ম নিরপেক্ষতাবাদও চলবে, নামাজও চলবে, সমাজতন্ত্রও চলবে, নামাজও চলবে, পুঁজিবাদও চলবে। এইরকম কোন নামাজ থাকলে এটা নিয়ে আসে।
আর যদি মনে করো এই নামাজে আমাদের সমাজতন্ত্র, পুঁজিবাদ, ধনতন্ত্র সবকিছু চলে যাবে, এই নামাজে আমরা পড়তে রাজি না, তাহলে বোঝা গেল ওরা খুব সচেতন নাগরিক ছিল। কথা ঠিক কিনা বলেন? আমরা কিন্তু এটা চালাই দিছি। আমাদের কাছে নামাজও ঠিক, মসজিদেরও প্রথম কাতারে, সুদেরও প্রথম কাতারে, মসজিদেও প্রথম কাতারে, মিথ্যা কথাও প্রথম কাতারে, আমরা দুটোটা সমানে সমানে চালাই দিছি। কথা ঠিক কিনা বলেন? শোয়াইবের উম্মতেরা চালাক, এরা বুঝছে এমন এক নামাজ শোয়াইব আবিষ্কার করছে যে নামাজ পড়লে বাপ দাদাদের মূর্তির আর পূজা করা যাবে না, তাদের মত, তাদের চিন্তা, তাদের চেতনা নিজেদের জীবনে বাস্তবায়ন করা যাবে না। এজন্য বলছে আসলাতুকা তা'মুরুকা আন নাতরুকা মা ইয়াবুদু আবাউনা, আমাদের পিতৃপুরুষেরা যাদের ইবাদত করত, যাদের অর্চনা করত, যে মত পথ থিম অনুযায়ী চলতো, এটা যদি না চলে শোয়াইব ওই নামাজ আমরা পড়তে রাজি না। আর কি, ওয়া আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশা, আমরা আমাদের সম্পদকে যেমন খুশি তেমন ব্যবহার করব। আমি আলোচনার শুরুতে আপনাদেরকে বলেছি সম্পদের মালিক কে? সুতরাং যেমন খুশি তেমন ব্যবহার করা যাবে না। এরা বলছে যে তাইলে তুমি বোঝা যায় এমন এক নামাজ নিয়ে আসছো যেই নামাজ আমাদেরকে বাপদাদাদের ধর্ম থেকে ফিরিয়ে দিবে, চেতনা থেকে ফিরিয়ে দিবে। আমরা তো এতদিন চেতনার পূজারি ছিলাম, তাই না? কথা বলে না, কি ছিলাম? চেতনার পূজারি। মুক্তিযুদ্ধের চেতনা, উমুকের চেতনা, চুমুকের চেতনা, চেতনার পূজারি। চেতনার পূজারি থেকে আমাদেরকে ফেরত আসতে হবে, ওই কথা আমরা মানি না। এরা কারা বলছে? সোহাইবের উম্মতেরা। কথা ঠিক কিনা বলেন? মিলে যায়, শতভাগ মিলে যাবে। এরা হাজার বছরে যা ছিল এখনো একটু বদলায় নাই। মা ইয়াবুদু আবাউনা আন নাফআলা ফি আমওয়ালিনা মা নাশা, সম্পদ আমার যেমন খুশি আমি তেমন ব্যবহার করব, সুদ খাবো আমি, ঘুষ খাবো আমি, জুয়া খেলবো আমি, যা করার আমি তা করবো, তুমি এখানে নাক গলানোর কে? যদি এইটা হয় তাহলে আমরা তোমার ঈমান, তোমার ইসলামের উপর আমরা নাই। ইন্নাকা লাআনতাল হালিমুর রশিদ, আমাদের দৃষ্টিভঙ্গিতে তুমি তো খুবই ধৈর্যশীল, তুমি তো খুবই সৎ পথে আছো যা দেখি, তুমি তো খুব সোজা সোজা মানুষ, থাকো এই পথে, আমরা তোমার পথে নাই। হযরত শুআইব বললেন, ক্বালা ইয়া কাউমি আরাআইতুম ইন কুনতু আলা বায়্যিনাতিন মির রাব্বি ওয়া রাযাকানি মিনহু রিজকান হাসানা, হে আমার কওমের লোকেরা, তোমরা দেখেছো আমি তো আমার রবের পক্ষ থেকে একটি সুস্পষ্ট বিবরণের মধ্যে আছি। ওয়া রাযাকানি মিনহু রিজকান হাসানা, আল্লাহ তাআলা আমাকে উত্তম রিজিকের ব্যবস্থা করেছেন। ওমা উরিদু আন উখালিফাকুম, আমার এই ইচ্ছা নয় যে তোমাদের মতের পথের বিরোধিতা করা। ইলা মা আনহাকুম আনহু ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু, আমি চাচ্ছি যতটুকু সম্ভব তোমাদেরকে সঠিক করে দেওয়া যায়, ইসলাহ করে দেওয়া যায়, ভালো করে দেওয়া যায়, এটা হলো আমার ইচ্ছা। এটা ইচ্ছা নয় যে তোমাদেরকে কি করা, চাপে ফালানো।
ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এটা আমার তৌফিক অনুযায়ী আমি বললাম এবং আল্লাহ তাআলার উপর ভরসা করলাম, তার কাছে আশ্রয় কামনা করলাম। সুতরাং আল্লাহ তাআলার কাছে আশ্রয় কামনা করা, তাওয়াক্কুল করা, ভরসা করা, তৌফিক কামনা করা, এটা নবীদের কাজ। সুতরাং ভাইয়েরা, যে কোনো কাজ করবেন, কাজের উপরে তাওয়াক্কুল করবেন, ইনাবা করবেন, তৌফিক কামনা করবেন আল্লাহর কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুক। আমরা সবাই বলি আমিন।